সাউথ ইন্ডিয়ান রেসিপি হলে হবে কি, গোটা ইন্ডিয়া জুড়ে এই সুজির উপমা বহুল প্রচলিত একটা ব্রেকফাস্ট, যথেষ্ট healthy as well as tasty, আর খুব ইজিলি করে ফেলা যায় বলেই বোধহয় এটা এত বেশি সর্বসাধারণ গ্রহণযোগ্য হতে পেরেছে। এই সুজির উপমাই একদম পারফেক্ট করবেন কিভাবে সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই 1 থেকে 1.5 ইঞ্চির একটা আদার টুকরো ফাইন করে কুচিয়ে নিচ্ছি। একদম ফাইন করে কোচাতে হবে কিন্তু। দেখুন ঠিক আমি যেভাবে করে নিচ্ছি সেইভাবে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও কুচিয়ে নিতে হবে। দেখুন এটাও আমি ঠিক যেভাবে কাটছি আপনারাও একইভাবে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আবার একদম ফাইন করে কোচালে হবে না। একটা মিডিয়াম সাইজের গাজরের হাফ নিলাম, ছোট ছোট ডাইস বা কিউবে কেটে নিচ্ছি এটাকেও। ছোট একটা আলু নিয়ে নিয়েছি, এটাকেও গাজরের থেকে একটু বড় সাইজের ডাইসে কেটে নিচ্ছি। 6 থেকে 7টা বিনস নিয়ে নিয়েছি, এগুলোকেও ছোট ছোট টুকরোয় কাটছি। সাইজটা মাথায় রাখবেন, সবজিগুলোর একে অপরের সাথে যেন একটু প্যারিটি থাকে। এবার 1 টিস্পুন ঘি আমাদের গরম করে সুজিটা একটু রোস্ট করে নিতে হবে। মেজারিং কাপের 1 কাপ সুজি এখানে আমি নিয়েছি। লো ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে এটাকে ভাজতে হবে, আর হালকা ভাজা সুজির গন্ধ বেরোতে শুরু করলেই ফ্লেমটা অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ডার্ক রং কিন্তু একদম ধরানো যাবে না। এই অবস্থায় সুজিটাকে তুলে আমি সরিয়ে রাখছি। আরও 2 টিস্পুন ঘি আর 2 থেকে 3 টিস্পুন সাদা তেল আমি গরম করে নিচ্ছি। এবার এতে আমি 20 থেকে 25টা বাদাম আর 8 থেকে 10টা কাজু ভেজে নেব। কাজুগুলো আমি স্প্লিট করে নিয়েছি।
সামান্য এক পিঞ্চ মতো নুন দিয়ে দিচ্ছি। হালকা ডার্ক রং ধরা চালু করলেই তুলে সরিয়ে রাখছি। এবার ওই সেম তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি ছোলার ডাল 1 টিস্পুন আর উড়দ ডাল হাফ টিস্পুন, সঙ্গে রাই হাফ টিস্পুন, কুচনো আদাটা আর 12 থেকে 15টা কারি পাতা। লো ফ্লেমে 30 সেকেন্ড মতো নেড়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কুচনো কাঁচা লঙ্কা। সামান্য নেড়ে এবার আমাদের কুচনো পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা কিন্তু এখানে ব্রাউন করা যাবে না। আর পেঁয়াজটা দিয়েই আমাদের আলুটাও দিয়ে দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম নেবে। মিনিট 2-3 মতো নাড়লেই দেখবেন পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই রকম অবস্থায় গাজরটা দিয়ে দিচ্ছি। আর তারপর বিনসটাও দিয়ে দিচ্ছি। 1 টিস্পুন মতো নুন দিয়ে দিচ্ছি এই সময়। আর মিনিট 3 মতো লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকেও আমাদের ভেজে নিতে হবে। হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম আর হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1/3 কাপ ব্লাঞ্চড কড়াইশুঁটি আর 1/3 কাপ সুইট কর্ন। এগুলো যদি একদম কাঁচা ইউজ করেন তাহলে কিন্তু গাজরের সাথেই দিয়ে দেবেন, না হলে কিন্তু সেদ্ধ হবে না।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি সবজিগুলো যাতে কোনোভাবেই একটুও কাঁচা না থেকে যায়। জলটা শুকিয়ে এলে সুজিটা মিশিয়ে নিতে হবে। আচ্ছা, সবজির ক্ষেত্রে বলে রাখি, এত রকম সবজি আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। নিজেদের পছন্দ মতো অল্প সবজি দিয়েও কিন্তু এটা আরামসে করে নিতে পারবেন। যাই হোক, মিনিট খানেক মতো নাড়াচাড়া করেই এবার আমাদের জলটা মেশাতে হবে। প্রথমে 1 কাপ জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর আবার আরও 1 কাপ জল আমি অল্প অল্প করে মেশাচ্ছি আর কন্টিনিউয়াসলি নাড়তে থাকছি। শেষে আরও কিছুটা জল কিন্তু দিতে হবে। মোটামুটি 2.5 কাপ থেকে 2.75 কাপ মতো জল লাগবে, এটা মাথায় রাখবেন। এই সময় নুনটাও একটু টেস্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। শেষে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম আর সঙ্গে ভাজা বাদামগুলো। এগুলো শেষেই দেবেন, তাহলে বাদামের ক্রাঞ্চটা খাওয়ার সময় ফিল করতে পারবেন। ধনে পাতা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। ভালো করে মিশিয়ে নিয়ে একদম শেষে 1 টিস্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে ফ্লেমটা অফ করে চাপা দিয়ে দিচ্ছি মিনিট 5-7 জন্য। ব্যাস, আমাদের পারফেক্ট sujir upma একদম রেডি। মাথায় রাখবেন, sujir upma কিন্তু কখনোই একদম ঝরঝরে হয় না। একদম যেরকম কনসিস্টেন্সি আর টেক্সচার দেখছেন এরকমই হয়। tiffin বা ব্রেকফাস্ট বা যে কোনো হালকা জলখাবারের জন্য এটা কিন্তু একটা দারুণ অপশান। ইভেন হালকা লাঞ্চেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। যেভাবে করে দেখালাম একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন, বুঝতে পারবেন কি অসাধারণ টেস্ট হয়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশানে শেয়ার করবেন আপনাদের মতামত। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনের অলটা প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপিগুলো আপলোড হওয়া মাত্রই ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা পেয়ে যাবেন। চলুন আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।